বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, তিনি দেখতে পাচ্ছেন যে ডাক্তার জুবাইদা রহমান তিনি বের হচ্ছেন এবং তার জন্য গাড়িটি প্রস্তুত রয়েছেন। তিনি আজ লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন এবং এজন্যে তিনি গুলশানে বেগম খালেদা জিয়ার যে বাসভবন ফিরোজা, সেই ফিরোজার থেকে বের হচ্ছেন। এখন বেগম খালেদা জিয়ার প্রোটোকল অফিসার সহ ব্যক্তিগত কর্মকর্তারা, একই সাথে সিএসএফ সদস্যরা রয়েছেন ডাক্তার জুবাইদা রহমানের নিরাপত্তা দেওয়ার জন্য। গুলশানের বাসভবন ফিরোজা থেকে ডাক্তার জুবাইদা রহমান তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে বিমানবন্দরের দিকে রওনা হচ্ছেন। আপনারা জানেন যে এর আগে চলতি বছরের ছয় মে ডাক্তার জুবাইদা রহমান দেশের মাটিতে ফেরেন সতেরো বছর পর। তাঁর শাশুড়ি বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে ফেরার সময় জুবাইদা রহমানও আসেন এবং তিনি এরপরে কিছু সামাজিক কর্মসূচিতে অংশ নেন। গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন আর ধানমন্ডিতে তার মায়ের বাসভবন যেটি বাবার বাড়ি, সেখানেই তিনি অবস্থান করেন এই দুই বাড়িতে। এবং আজ এই পাঁচ জুন দু হাজার পঁচিশ তিনি আবার যুক্তরাজ্যের উদ্দেশ্যে তিনি রওনা দিচ্ছেন। আপনারা জানেন দু হাজার আট সালে বিএনপির তখনকার সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান যখন চিকিৎসার জন্য লন্ডনে যান, সে সময় ডাক্তার জুবাইদা রহমান তারেক রহমানকে সঙ্গে নিয়ে এবং মেয়ে জাইমা রহমানকে নিয়ে যুক্তরাজ্যে অবস্থান করছিলেন এবং সতেরো বছর পর চলতি বছরের ছয় মে তিনি দেশে ফেরেন এবং ব্যাপক সংবর্ধনার মধ্য দিয়ে তাকে বরণ করা হয়। এবং আজ এই এক মাস পর তিনি গুলশানের বাসভবন ফিরোজা থেকে ডাক্তার জুবাইদা রহমান তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে বিমানবন্দরের দিকে রওনা হচ্ছেন।
সম্পদ ভাই। আচ্ছা, ঠিক আছে।